হ্যালো, আসসালামু আলাইকুম স্টুডেন্ট। তো আজকে আমি দেখাতে যাচ্ছি যে অনার্স প্রথম বর্ষের ভর্তির জন্য যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো কিন্তু যারা চান্স পাওনি তাদের জন্য এই টপিকটা, ঠিক আছে। তো তোমরা দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশিত হবে, কিভাবে result দেখতে হবে সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো চলেন আমি অনার্স প্রথমত অ্যাডমিশন, অনার্স অ্যাডমিশন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসছি। সেখান থেকে আমি তোমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিছে 2024 থেকে 25 প্রথম শিক্ষাবর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক। এই ফর্মটাকে আমি ওপেন করে নিয়ে এখানে নিয়ে রাখছি। তো এই বিজ্ঞপ্তিটা যদি আমরা পড়ি সেক্ষেত্রে বুঝতে পারবো কোথায় কি করতে হবে। যে দ্বিতীয় আমার কার্সর পয়েন্টটা লক্ষ্য করবেন। তো দ্বিতীয় মেধা তালিকা 24 জুলাই 2025 তারিখ, মানে আজকের ডেটে 24 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। এবং এই রেজাল্টটা দেখার জন্য আপনারা মোবাইলে SMS এর মাধ্যমে দেখতে পারবেন অথবা এই ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটে ঢুকেও দেখতে পারবেন। তো SMS এ দেখার জন্য আপনারা প্রথম আপনাদের SMS বার লিখবেন, স্পেস দিয়ে NU space ATSN then space roll number type করে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এজন্য আপনাদের ফোনে সর্বনিম্ন 3 টাকার উপরে রাখতে হবে, সেক্ষেত্রে আপনারা SMS এর মাধ্যমে রেজাল্টটাকে দেখতে পারবেন। এবং দ্বিতীয় অপশন, যদি আপনি ওয়েবসাইটে গিয়ে দেখতে চান সেক্ষেত্রে এই ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পরে অ্যাডমিশন টেস্ট result অপশনে রাত 9টা থেকে জানা যাবে, মানে আজকের রাতে 9টার পর থেকে জানতে পারবেন, ঠিক আছে। এগুলো গেল, আপনি result দেখলেন, মনে করলাম result দেখলেন। তো এখন পরবর্তী করণীয় কি এখানে দিয়ে রাখছে দেখেন 2 নম্বর পয়েন্ট, দ্বিতীয় মেধাতালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ভর্তি ফর্ম পূরণ এন্ড প্রিন্ট। আপনারা যদি চান্স পেয়ে থাকেন সেক্ষেত্রে এই অপশনে গিয়ে অ্যাপ্লিকেশন আইডিটা জাস্ট প্রিন্ট করে নেবেন। সেটার সময় আছে 26 তারিখ থেকে এর পরবর্তী মাসের 3 তারিখ পর্যন্ত। এবং দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে চূড়ান্ত ভর্তি ফি, মানে আপনাদের কলেজ যেটা ভর্তি ফি সহ রেজিস্ট্রেশন ফি সহ 565 টাকা সংশ্লিষ্ট কলেজে, যে কলেজে আপনি চান্স পেয়েছেন সেই কলেজে জমা দিতে হবে। সেটার ডেট হচ্ছে 27 তারিখ থেকে এর পরবর্তী মাসের 4 তারিখ পর্যন্ত। বাকি অপশন আপনারা 4-5 পড়ে নেবেন, যে আমি pdf লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। এবং যারা কোন সাবজেক্ট কি কোন কলেজে চান্স পাইছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো সেক্ষেত্রে যদি কোনো ডাউট বা কোশ্চেন থাকে আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে স্টুডেন্ট, তো গুড লাক।